অনেক রক্তের বিনিময়ে। এজন্য আমার নবী যেমন কষ্ট সহ্য করেছেন, আমার নবীর পরিবার ইমাম হুসাইন কারবালার প্রান্তরে ভাষণ দিচ্ছিলেন, তোমাদের যদি মন চায় তোমরা চলে যাও, আমি ইমাম হুসাইন তোমাদের উপর কোনো দাবি রাখবো না, তোমরা চলে যাও। ওনারা বলতে লাগলেন, আপনার শরীরে তীর লাগার আগে আমরা জীবন দিয়ে দেব, তারপরও আপনার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ আঘাতের চিহ্ন হতে দেব না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরাও আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? এটা আস্তে কেন, আর একটু জোরে বলেন, আছি না নাই? কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? ইসলামের জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখাই দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ইমামে হুসাইন তাঁবু গাড়লেন, চারিদিকে তাঁবু গেড়ে মহিলা যারা রয়েছেন তাদেরকে তো দুনিয়ার কোনো বেগানা পুরুষ দেখে নাই। তাঁবু গাড়ার পর মহিলাদেরকে ওখানে রাখলেন, কিন্তু এজিদ বাহিনীর এত নিষ্ঠুর, তারা তাঁবুর মধ্যে আগুন ধরিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। তাঁবুর মধ্যে আগুন দিয়েছেন, মহিলাদের জামা পরে যাচ্ছেন, কাপড় পরে যাচ্ছেন, তারপরও বের হচ্ছে না। ওনারা এমন মহিলা যাদেরকে জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, কাপড় পরে যাচ্ছে তারপরও পর্দা থেকে বের হয় না, কেউ না দেখে মতো আরেকটা তাঁবুর মধ্যে চলে গিয়েছেন। কারণ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হাবিব জানিয়ে দেন, বনি ইসরাইলের মহিলারা জাহান্নামে যাওয়ার কারণ হলো ঘর থেকে বের হওয়ার সময়, মহিলারা মার্কেটের মধ্যে যাওয়ার সময় পর্দা তরক করে যায়, নিজের চেহারাকে দেখিয়ে যায়। এই পর্দা কি শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য পর্দা আছে না নাই? বলেন, আছে না নাই? আমরা ছেলেরা যে থ্রি কোয়ার্টার প্যান্ট পরেন, ওয়ান কোয়ার্টার প্যান্ট পরেন, কানের মধ্যে কানফুল দেন, বিভিন্ন ধরনের চুলের স্টাইল করে, আছে না নাই? বলেন, আছে না নাই? আপনি নায়ক নায়িকাদেরকে ফলো করে চুল কাটতেছেন, মেসিকে ফলো করে চুল কাটতেছেন, কিন্তু আমাদের স্টার তো আমার নবীজি, ঠিক কিনা বলেন না? আমাদের স্টার তো সিদ্দিক আকবর, আমাদের স্টার তো ফারুক আজম, আমাদের স্টার তো উসমান জিন্নুরাইন, ঠিক কিনা বলেন? যিনি অর্ধ পৃথিবীর শাসক, খলিফাতুল মুসলিমিন, ওনারা কিভাবে চুল কেটেছেন, আমার নবীজি কিভাবে বলেছেন। এজন্য আপনি যেহেতু ওদেরকে মহাব্বত করে চুলটা এভাবে কাটলেন, দাড়িটা স্টাইল করে এভাবে রাখলেন, কাপড়টা স্টাইল করে ওদের মতো পরলেন, আমার নবী বলেন, উম্মত যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে হাসর নশর তার সাথে হবে, ঠিক কিনা বলেন?
যদি আপনি আমার নবীকে ভালোবাসেন, কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে হাশর হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী বলেন, আত্তাজিরুস সাদিকুল ইয়ামিন, সত্যবাদী যারা ব্যবসায়ী হয়, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই মিনাস সালিহিন। ব্যবসা মানে আপনি মসজিদে আসলেন, এটা ব্যবসা কার সাথে করেছেন? আরো জোরে বলেন না, আল্লাহর সাথে ব্যবসা করেছেন। ব্যবসা দুনিয়ার মধ্যে একটা হয়, আবার আল্লাহর সাথে একটা ব্যবসা হয়। দুনিয়ার মধ্যে যারা আল্লাহর সাথে ব্যবসা করে এবং হক হালাল ব্যবসা যারা করে, তাদের হাশর হবে নবীদের সাথে, সিদ্দিকের সাথে, সালিহিন নেককার মানুষের সাথে, আল্লাহর ওলিদের সাথে তাদের হাশর নশর হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী বলেন, যেই যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে সেই তার সাথে থাকবে। আর আমি নবীকে যদি ভালোবাসো, কিয়ামতের ময়দানে আমি নবীজির সাথে তোমাদের হাশর হবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আহলে বাইতের মহিলারা ওই তাঁবুর মধ্যে যখন আগুন দেওয়া হয়েছিল, ওনারা তো এমন মহিলা যাদেরকে জীবনে কোনোদিন পরপুরুষ দেখে নাই। ওই মহিলাদের কাপড় পরে যায়, ওই মহিলাদের গা পুড়ে যায়, অঙ্গ পুড়ে যায়, তারপরও এজিদি সৈন্যদের কাছে যায় নাই। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে যখন প্রতিদিন তাঁবুর মধ্যে ছিলেন, পানির সংকট, তৃষ্ণা যখন লেগেছেন, সবাই তৃষ্ণায় কাতর, কোনো খাবার নাই। ছোট একটা শিশু, 6 মাসের আলী আসগর, জিহ্বা বের করে দিয়েছেন পানির জন্য। শাহার বানু উনি ইমামে হোসেনকে দিলেন, একটু পানির ব্যবস্থা করেন, স্তন শুকিয়ে গিয়েছেন। এজিদি সৈন্যরা আমাদের প্রতি জুলুম করতে পারে, কিন্তু এই মাসুম বাচ্চার প্রতি তো জুলুম করতে পারবে না। উনি তো এখন একটা মাসুম বাচ্চা, যেই বাচ্চা কোনো অপরাধ করে নাই, অন্যায় করে নাই। হয়তো এজিদি সৈন্যরা এই ছোট বাচ্চাকে দেখলে হয়তো ওনাদের অন্তরের মধ্যে মায়া সৃষ্টি হবে। তুমি একটু শিশু জয়নুল আসগরকে একটু নিয়ে যাও, ওনাকে ওনার জন্য একটু পানি চাইবা। সুবহানাল্লাহ বলেন। ইমামে হোসেন জয়নুল আসগরকে নিয়ে ওই এজিদি বাহিনীর সামনে তুলে ধরলেন, বললেন, ও এজিদি বাহিনীরা, আমার সাথে তোমাদের দ্বিমত থাকতে পারে, আমার সাথে তোমাদের শত্রুতামি থাকতে পারে, এই ছোট বাচ্চাটা পানির তৃষ্ণায় জিহ্বা বের করে দিয়েছেন, একটু এই শিশুকে পানি খাওয়ার জন্য দেন না। তখন ওনারা বললেন, যদি তুমি খাও সেজন্য আমরা পানি দেব না, আগে ছোট বাচ্চাটাকে একটু দেখাও। যখন ছোট বাচ্চাকে ইমামে হোসাইন উপরের দিকে তুললেন, এজিদি সৈন্যরা এমন জোরে তীর নিক্ষেপ করলেন, শিশু জয়নুল আসগরের সিনা দিয়ে ঢুকে পিছন দিক দিয়ে তীর বের হয়ে গিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
ইমামে হোসেন চিৎকার দিয়ে আল্লাহর কাছে লাশটা নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, মালিক, এই পানি তো আপনার নবীর জন্য সৃষ্টি করা হয়েছে, যেই নবীর পরিবার পানি পাবে না, আজকে এই পানির জন্য আমার ছোট বাচ্চা, দুধের ছোট বাচ্চা এজিদ বাহিনীরা শহীদ করেছেন। মালিক, আমি আর পানি পান করব না, একেবারে আপনার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করব। সুবহানাল্লাহ বলেন। নিয়ে গেলেন মায়ের কাছে, নিয়ে বললেন, পানি খাওয়াই আনলাম, তোমার ছেলেকে এখানে পানি হবে না, তোমার ছেলের জন্য জান্নাতের পানি আছে না নাই? এজন্য হোসাইনি যারা হয়ে যায় তারা দুনিয়ার মধ্যে পানি পাবে না, হোসাইনিরা দুনিয়ার মধ্যে সম্মান তেমন পাবে না। হোসাইনিদের জন্য জান্নাতে আমার নবী হাউজে কাউসারের পানি রেখেছেন কিনা? রেখেছেন কিনা? আরো জোরে বলেন, রেখেছেন কিনা? ইমামে হুসাইন এভাবে একজন, দুইজন, তিনজন এভাবে শহীদ হতে হতে ইমামে হুসাইনকেও তারা তীর নিক্ষেপ করতে লাগলেন।